সামনে এই মুহূর্তে কিন্তু আসলে অসংখ্য মানুষ আসলে তারা কিন্তু আসলে দাঁড়িয়ে আছে তাদের যে গন্তব্য আসলে জায়গায় আসলে পৌঁছানোর জন্য। কিন্তু আসলে অনেক আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু আসলে এই ফ্লাইট অনেক ডিলে হয়ে গেছে এবং যারা এই যাত্রী ছিল তাদের কিন্তু আসলে তাদের সাথে সর্বোচ্চ একজন করে আসলে কিন্তু ভিতরে যাওয়ার অনুমতি মিলছে। এবং সর্বশেষ আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে হচ্ছে যে বিমানবন্দরের কার্গো সেকশনে যে যেটি আগুন লেগেছিল সেটি কিন্তু এখন এই মুহূর্তে পর্যন্ত আহ কিছুটা নিয়ন্ত্রণে আসলেও কিন্তু সম্পূর্ণ আসলে নিয়ন্ত্রণে আসেনি। এবং সেটি কিন্তু আসলে এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে আসলে এখানে কিন্তু আসলে মানুষ আহ একটা ব্যবস্থা নিয়ে আসে একটা ব্যবস্থা নিয়ে আসে দেখতে পাচ্ছি তিনটি জায়গায় আগুন লেগেছে এবং সেটি কিন্তু আসলে ভয়াবহ। প্রথমে যেটি বলতে যাচ্ছি সেটি হচ্ছে মিরপুর যে পর্যন্ত ষোলো জনের কিন্তু আসলেই নিহত হওয়ার ঘটনা আমরা দেখতে পেয়েছি। পরে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে চট্টগ্রামে যে ভয়াবহ আগুন সেটি, এবং সর্বশেষ আজকে যেটি মিরপুর ঢাকা। দর্শক, আসলে আমরা যেমনটা দেখছিলাম এই আগুন লাগার ঘটনায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যারা যাত্রী এবং যারা আসলে এখানে যাদেরকে রেখে যাওয়ার জন্য আসছে তারাও কিন্তু আসলে দীর্ঘ একটি কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে। তারা কিন্তু আসলে সঠিকভাবে এই বিমানবন্দরে পৌঁছাতে পারছে না। যে অনেক অনেক এবং আগুন লাগার দেখতে পেয়েছি যে রাস্তায় তীব্র যানজট হয়েছে, যেটি আসলে আসলে দেখতে পেয়েছি যে অনেক কষ্ট আসলে তারা কিন্তু বিভিন্ন জায়গায় পৌঁছানোর চেষ্টা করেছে। এদিকে কিন্তু আমরা দর্শক দেখতে পেয়েছি যে তারা কিন্তু আসলে রেখে আসছে, আসলে পর্যবেক্ষণ করা বিদায় জানাতে হতো তাদের যে যেটি দেখলাম দর্শক সেটি হচ্ছে আসলে তাদের ইয়ার এখান থেকে আসলে একটি গাড়িও কিন্তু আসলে তারা নিতে অনেক কষ্ট হচ্ছে। আর দর্শক আসলে আমি আপনাদের একটু দেখাই যে পরিবেশ আসলে সামনে এবং পিছনের যেটি আমরা দেখতে পাচ্ছি যে এখানে আজকে প্রত্যেক দিনকার দিনের চেয়ে আজকে কিন্তু এই এয়ারপোর্টের যে দিন রাত্রে সেটি কিন্তু আসলে পরিপূর্ণ আলাদা দেখা যাচ্ছে দর্শক।
দর্শক, আমি আপনাদের একটু কাছ থেকে দেখানোর জন্য চেষ্টা করব এবং আমি একটু কাছে যাওয়ার চেষ্টা করছি। তো বেশি বেশি সবাই আসলে লাইভটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। এবং এটি আসলে এই পর্যায়ে আসলে এমন ঘটনা আসলে বাংলাদেশের জন্য উপেক্ষিত কিনা সেটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমরা কিন্তু দেখেছি যে প্রায় এক সপ্তাহের মধ্যে আসলে কিন্তু বেশ বড় বড় তিনটি দুর্ঘটনা আসলে ঘটে গিয়েছে। যেটি হচ্ছে প্রথমত হচ্ছে মিরপুরে আমরা দেখতে পেয়েছি যে যে আগুনটি লেগেছিল সেটি আসলে কিন্তু মর্মান্তিক ঘটনা, যেটিতে প্রায় ষোলো জন আসলে মারা যায়। এবং তারপরের ঘটনাই হচ্ছে আজকে দেখতে পেয়েছি যে আসলে চট্টগ্রামে যেটি ঘটনা ঘটেছিল সেটিতে কিন্তু আসলে অনেক ক্ষয়ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে। এবং এটি সর্বশেষ যেটি ঘটনা হলো দর্শক, আসলে হৃদয় বিদারক একটি ঘটনা, যেটিতে আসলে কার্গো সেকশন প্রায় ঘটে গিয়েছে এই মুহূর্তে। এবং সেটিতে আসলে কিন্তু দর্শক এই লোকসান আসলে বাংলাদেশ পর্যন্ত কতদিনে কাটিয়ে উঠতে পারে সেটি কিন্তু আসলে দেখার বিষয়। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আসলে পর্যায়ক্রমে দিন যত যাচ্ছে ততই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আসলে বিভিন্ন নানা জায়গায় কিন্তু আসলে সমস্যা আর সম্মুখীন দেখা দিচ্ছে বাংলাদেশ এই মুহূর্তে। দর্শক, আমি আপনাদের একটু আহ আগুন লাগার যে জায়গাটা সেটি কিন্তু আমি একটু একটু কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং সেটিকে আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক দর্শক আমি আপনাদের যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন যে এখনো কিন্তু আসলে আগুনের যে আহ লীলাহা সেটা কিন্তু এখনো আসলে জ্বলছে। দর্শক, আপনি নিজ নিজ অবশ্যই দেখতে পাচ্ছেন প্রায় আহ বেশ কয়েক ঘন্টা হয়ে গিয়েছে। এবং আমি আসলে আমরা যে জানতে পেরেছি যে তিরিশের অধিক প্রায় চল্লিশটা ইউনিট কিন্তু এই মুহূর্তে আসলে আগুন নেভানোর কাজ করেছে এবং সেটি কিন্তু আসলে আহ অক্লান্ত পরিশ্রমে তারা কিন্তু আসলে এই আগুনকে নেভানোর চেষ্টা করেছে। এবং সেটি কিন্তু দর্শক দেখতে পাচ্ছি যে আগুনের নীলা এখনো কিন্তু আসলে জ্বলছে, এখনো কিন্তু বিদ্যমান। দর্শক, যেমনটা আসলে দেখাচ্ছি যে দেখতে পাচ্ছেন যে এই বিমানবন্দরের ঠিক কার্গো সার্ভিস সেকশনে কিন্তু আসলে একটি ভয়াবহ আছে আজকে কিন্তু অগ্নিকাণ্ড ঘটে যায়। সেটি কিন্তু আসলে অপ্রত্যাশিতভাবে, যেটি মানুষকে আসলে কখনো আশা করেনি, সেটি কিন্তু দর্শক দেখতে পাচ্ছি। দর্শক, আসলে বিমানবন্দর আসলে যেমনটা হয় আজকে কিন্তু তার পুরোপুরি চিত্র কিন্তু আসলে উল্টা। আমি আসলে আমরা যতটুকু দেখাতে পারছি, দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু সেই রকম আসলে মানুষের কোলাহল, সেরকম কিন্তু আসলে গাড়ি ঘোড়া নেই, শুধুমাত্র একটি কারণে, একটি ঘটনার জন্য। দর্শক, আমি আপনাদের একটু দেখাতে দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন যে এখন পর্যন্ত কিন্তু আসলে আগুনের যে নীলেহা সেটি কিন্তু এখনো জ্বলছে। দর্শক মানুষ আহে না কার কার।
আর টাকালা টাকালা কখন যখন তোমার তোমার।